নমস্কার, আমি সায়নী ঘোষ, নিউজ অল ইন্ডিয়ার সকল দর্শককে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমিও দেখছি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। সোনারপুর উত্তর বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চোদ্দতম বিশেষ সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছিল। সোনারপুর উত্তর বিধানসভার অন্তর্গত রামচন্দ্রপুরে সত্যনারায়ণ গার্ডেনে আয়োজিত হয় এই সভা। উপস্থিত ছিলেন এই সভায় সোনারপুর উত্তর বিধানসভার বিধায়িকা ফিরদৌসী বেগম, রাজপুর সোনারপুর সিআইসি নজরুল আলী মণ্ডল সহ একাধিক নেতৃত্ব ও কর্মীবৃন্দরা। সিবিআই দফতর থেকে বেরিয়ে সিআই সিবিআইকে ভণ্ড বলে দাবি বিশ্বজিৎ সরকারের।
ভণ্ড, এদের কোনো কথার তো মানে বুঝলাম না আমরা। আমি একটা কমপ্লেন দিলাম যে আপনাদের অফিসে আসামির উকিলবাবুরা একটা পিটিশান দিয়ে গেছে, বেল পিটিশান, তার টাইমও ফিক্স করেছে, এখান থেকে রিসিভ হচ্ছে, অথচ কোর্টে সিবিআই যাচ্ছে না, আসামিদের বেল হয়ে গেল। একদিন আমি বুঝলাম, পরপর চারটে ডেট কি করে হলো এরকম, সে নিয়ে চিঠিও দিয়েছি, কোনো সদুত্তর নেই। আচ্ছা আপনারা বলুন তো, তাহলে ভণ্ডামিটা কে করলো? অর্থের বিনিময় কি সেটিং চলছে? যিনি রিসিভ করলো তাহলে তিনি নিশ্চয়ই অফিসারকে দিল না, অথবা অফিসার নিয়ে পিপিকে দিল না, তাহলে জালিয়াতিটা কোন জায়গায় হলো? কে অর্থের বিনিময়ে সেটিংটা করলো?
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। হলুদ ট্যাক্সের বাতিলের দাবিতে আজকে কলকাতা বিমানবন্দরের পাঁচ নম্বর গেটের সামনে কংগ্রেস সেবাদলের অভিনব কর্মসূচি। আইএনটিইউসি সেবাদলের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ শাখা এক অভিনব কর্মসূচির আয়োজন করে তারা। হলুদ ট্যাক্সিকে হেরিটেজ ভেহিকেল ঘোষণা করার দাবি নিয়ে সেই সঙ্গে পুরনো ইঞ্জিন বদলে নতুন ইঞ্জিন বসিয়ে আয়ু আরও দশ বছরের বাড়ানোর দাবিতে আজ তারা অভিনব কর্মসূচি করে। সিএফএসএল টিমের রিপোর্টের চাঞ্চল্যকর তথ্যের বিরুদ্ধে সিবিআই কমপ্লেক্সের সিবিআই দপ্তর ঘেরাও, বিক্ষোভ এবং ডেপুটেশনের প্রদান কর্মসূচি করে আজ medical service centre, service doctor forum এবং নার্সেস ইউনিটের পক্ষ থেকে। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা ফেরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। ক্রিসমাস উপলক্ষে প্রতিবারের মতো এবারও সাজিয়ে তোলা হয়েছে ব্যান্ডেল চার্চ। সকাল থেকেই পর্যটকদের ভিড়, রীতিমতো মেলা বসে গিয়েছে। আজ হুগলির সাংসদ হওয়ার এই প্রথম রচনা বন্দ্যোপাধ্যায় ব্যান্ডেল চার্চে যান। সাংসদ সেখানে গিয়ে বললেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে, ক্রিসমাস অসম্পূর্ণ যদি ব্যান্ডেল চার্চে না আসা হয়, সেই জন্যই আসা। সুন্দর ব্যবস্থা করা হয়েছিল। ফাদারের সঙ্গে দেখা করা হলো, ফাদারকে শুভেচ্ছা জানালাম। শওকত মোল্লাকে হুঁশিয়ারি দিল এবার নৌসাদ সিদ্দিকী।
দেখুন, শওকত মোল্লা সাহেব আমার সম্পর্কে ইতিপূর্বে অবাঞ্ছিত মন্তব্য করেছে, তার জবাব কিন্তু আমি কোর্টের মাধ্যমে নিচ্ছি। মামলা চলছে, তাকে কোর্টে টেনে হাজির করেছি। আবারও যদি এই ধরনের কোনো মন্তব্য করে থাকি, আমি ভিডিও আমার কাছে এসে পৌঁছায়নি, আমি দেখব, তাকে আবারও কোর্টে টেনে নিয়ে যাব। ওর অবাঞ্ছিত মন্তব্যের জবাব আমি অবাঞ্ছিত মন্তব্য করে দেব না, আমি আইনের মাধ্যমে এর জবাব দিয়ে চাইবো এবং যে কথা বলেছে আইনের মাধ্যমে তাকে প্রমাণ করতে হবে, নাহলে তার বিরুদ্ধে মানহানি মামলা আমি করব।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরেলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। বিবাদীবাগ এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। সকাল নটা নাগাদ স্কুটি নিয়ে যাচ্ছিল ওই ব্যক্তি। রাস্তায় বাঁক নেওয়ার সময় বাসের ধাক্কায় পড়ে যান তিনি। সেই বাসের চাপা পড়েই ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির। মৃতের নাম পরিচয় জানা যায়নি, উদ্ধার করে পুলিশ। ঘাতক বাসটিকে আটক করেছে পুলিশ। আসছে এবারে আবহাওয়ার খবরে। বড়দিনের আগেই বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের উপকূলের জেলায় বৃষ্টির সম্ভাবনা। উড়িষ্যা উপকূল সংলগ্ন এবং উপকূলের তিন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। হালকা বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার জেলায়। তবে উত্তরে বৃষ্টির সম্ভাবনা কথা বলা হয়েছে। দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
হাই, मैं কুমার শানু, আর আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।